আপনি যতই চেষ্টা করুন খালা মমতা আর আপনার চোর ভাইপো, নন্দীগ্রামেও হারিয়েছি, ভবানীপুরেও হারাবো। শুধুমাত্র রোহিঙ্গা তাড়াও, বাংলাদেশি মুসলমান তাড়াও বললে হবে না বন্ধু, এর সঙ্গে যুক্ত করুন তৃণমূল তাড়াও, রোহিঙ্গা তাড়াও, বাংলাদেশি মুসলমান তাড়াও। আর কাকে তাড়াতে হবে? আর কাকে তাড়াতে হবে? আর কাকে তাড়াতে হবে? আর কাকে তাড়াতে হবে? তৃণমূল তাড়াও। এই সরকার ৮,২০০ স্কুল বন্ধ করেছে। আপনারা সরকারি স্কুলে সুযোগ পাচ্ছেন না, প্রাইভেট স্কুলে বাচ্চাদের ভর্তি করাচ্ছেন। এত টাকা পাবেন কোত্থেকে? রোজগার আছে? শিল্প আছে? চাকরি আছে? ৬,৮৮৮ ইন্ডাস্ট্রি বন্ধ। গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চল অন্ধকার করে দিয়েছে। তোলাবাজি, তোলাবাজি, তোলাবাজি। অনেকেই বলেন বিজেপি সরকারে এলে কি কি করবেন বলুন। আমি বন্ধুদের বলি, বিজেপি পরিবারবাদী পার্টি নয়। কোনো একজন একজন নেতা দাঁড়িয়ে বলে দিতে পারে না। ভারতীয় জনতা পার্টি যে যে রাজ্যে সরকারে এসেছে, সংকল্পপত্র দিয়ে এসেছে। সংকল্পপত্রে বিজেপি যা বলে ৬ মাসের মধ্যে পূরণ করে। হরিয়ানায় বলেছিল বিজেপি ৩,৫৭,০০০ সরকারি পোস্ট পূরণ করব ১০০ দিনে, করেছে। ২১০০ টাকা মেয়েদের দিব বলেছিল, দিয়েছে। দিল্লিতে ১০ লাখ টাকার আয়ুষ্মান ভারত, ৫০০ টাকার গ্যাস, ২,৫০০ টাকা মহিলাদের দিবে বলেছিল, দিয়েছে। রাজস্থানে ২৫ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি।
2500 টাকার গ্যাস, সরকারি বাসে মহিলাদের ফ্রি, ভজনলাল শর্মা দিয়েছে। উড়িষ্যাতে মহিলাদের স্বনির্ভর করার জন্য বছরে এককালীন 50,000 টাকা সুভদ্রা যোজনায় বিজেপি বলেছিল, দিয়েছে। 3100 টাকায় ধান কিনবে বলেছিল, ছত্তিশগড়ে ধান কিনছে কৃষকের কাছ থেকে BJP। Yogi Adityanath ji mid day মিলে দুধ খাওয়ায় বাচ্চাদের, আপেল খাওয়ায়, পনির খাওয়ায়। বিজেপি যা বলে করে দেখায়। গুজরাট শিল্পে ভরে গেছে। আর এই যে রেপ দেখছেন না, এই বোনেদের কন্যাদের উপর অত্যাচার কেন কোর্ট পর্যন্ত পাঠাতে হবে? যোগী আদিত্যনাথের ফর্মুলা, হিমন্ত বিশ্ব শর্মার ফর্মুলা, এক হাতে জমা করো আর এক হাতে খরচ করো। এক হাতে জমা, এক হাতে খরচ, 24 ঘন্টায় ফয়সলা। এরপরেও বলবেন বিজেপি কি দেবে? ইউপি যা দিচ্ছে, মহারাষ্ট্র যা করছে, হরিয়ানা যা দিল, রাজস্থান যা করছে, বাংলাতে বিজেপি এলে নরেন্দ্র মোদী সেই সরকারকে দিয়ে তাই তাই করাবে। তাই রোহিঙ্গাও তাড়াও, বাংলাদেশি মুসলমানও তাড়াও, আর তৃণমূলকেও তাড়াও। চাকরি চোরের নামকে মমতা আবার কে? 26,000 গেছে, 32,000 চলছে। ডিএ তোমাকে দিতেই হবে। পুলিশ তুমি যতই মারো, ডিএ তোমার বাড়বে না। এই যে ডিএর লড়াই, কনফেডারেশনও লড়ছে আর কর্মচারী পরিষদও লড়ছে। কর্মচারী পরিষদের লয়ার পরমজিৎ পাটিওয়ালাকে শুনে রাখুন, যেদিন ডিএটা পাবেন বাড়তি, এই পুলিশের লোকেরা শুনে রাখুন, এই পরমজিৎ পাটিওয়ালাকে আপনাদের বিরোধী দল নেতাই দিয়ে লড়াচ্ছে সুপ্রিম কোর্টে। এইসব গুন্ডামি করে রোখা যাবে না।
সিপিএম বলতো 235, ওরা 30। নন্দীগ্রাম আন্দোলন করে সেই দম্ভ ভেঙে চুরে তছনছ করে দিয়েছিলাম। আজকে বলে গেলাম, 21-এ হেরেছে মমতা, 26-এ প্রাক্তন হবে মমতা, ভাইপো যাবে জেলে। আর এই গুন্ডাগুলো 19 সালে যখন বিজেপি ঝড়, তখন কোথায় গেছিলেন কমল ভাইরা? দিল্লিতে গিয়ে যোগদান, মনে নেই? ভালো করেছেন। এখন যা করছেন সব রাস্তা বন্ধ। আপনার নেত্রী বলেছিল না, বদলা নয় বদল হবে। আর আমি বলছি বদলও হবে, বদলাও হবে। সুদ সব কোচবিহারে ঢোকার আগে খাগড়াবাড়িতে আমার গাড়িতে কি আক্রমণ করে পেট্রোল ছড়িয়ে আগুন লাগাতে গেছিল দেখেছেন আপনারা। পরের দিন বারাসাতে বিজেপি কর্মীরা সাইজ করে দিয়েছে। আজকেও আপনারা সাইজ করছিলেন, আমি বাধা দিলাম। বেশি সাইজ করলে আমি চলে যাব রাত্রে আপনাদের বাড়িতে, পুলিশ বাবা পার করেগা। অভয়ার বাবা মার ডাকে নবান্ন অভিযান হয়েছে। শমীক ভট্টাচার্য বলেছিলেন সকলে যোগ দিন। আমি তো প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে সাথে ছিলাম। অনেক বিজেপি কর্মী গেছেন, ব্যারাকপুরে দু একজনকে গ্রেপ্তার করেছে, প্রিয়াঙ্কুদের রক্ত গেছে। আমি কর্মীদের বাড়িতে ফোন করেছিলাম, অর্জুন সিং এর কাছ থেকে খবর নিয়েছিলাম। অর্জুন দা বললেন আমরা গর্বিত, অভয়ার বাবা মার জন্য এটুকু করতে পেরেছি। একদিন কেন, 100 দিন হলেও জেল খাটবো। 2019 সাল থেকে এই ব্যারাকপুরে 7 জন বিজেপি কর্মী শহীদ হয়েছে। বিজেপি সরকারে এলে প্রথম এই 7 জন কর্মীর মূর্তি স্থাপন, পরিবারের অর্থনৈতিক দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নেবে। আর যারা জেল খেটেছেন না, 19-এর পরে, 21-এর পরে, 24-এর পরে, সব তালিকা আমাকে দেবেন। আমরা যেমন চাকরি, শিল্প, কৃষি, কর্মসংস্থান জোয়ার আনবো, মমতার হাতে অত্যাচারিত, জেল খাটা প্রত্যেকটি রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকেও আমরা সংগ্রামী ভাতা দেব মাসে ৫,০০০ টাকা করে।